ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টার, জননিরাপত্তা বিভাগ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাধীন। এর রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল 2015 16তম গ্রেডভুক্ত নিয়মুক্ত অস্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে, এখানে ওয়েবসাইটের নাম উল্লেখ করা আছে, আবেদন আহ্বান করা যাচ্ছে। উক্ত নিয়োগ একটি পদে একজনকে নিয়োগ দেবে। পদের নাম গাড়ি চালক, বেতন গ্রেড 16, ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। উক্ত পদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা যানবাহন চালনায় ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালনায় অনন্য 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ি চালনার ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলার উক্ত পদে প্রার্থীরা আবেদন করতে পারবেন সেগুলোর নাম এখানে উল্লেখ করা আছে: কুমিল্লা, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, নোয়াখালী, চাঁদপুর, লক্ষ্মীপুর, চট্টগ্রাম, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া, রাজশাহী, নাটোর, জয়পুরহাট, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, মাগুরা, খুলনা, বাগেরহাট, ঝিনাইদহ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, পঞ্চগড়, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, গাইবান্ধা, ঠাকুরগাঁও, রংপুর, কুড়িগ্রাম এ সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। শর্তাবলীগুলো কী কী সেগুলো আপনারা ভালোভাবে বিস্তারিত জেনে নেবেন। আমি আপনাদের আংশিক ধারণা দেওয়ার চেষ্টা করব। অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। এখানে ওয়েবসাইটে নাম উল্লেখ করা আছে ntmc.teletalk.com.bd। এই ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা: অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমাদানের শুরু 29শে মে 2024 চলমান রয়েছে আবেদন, এবং আবেদনের শেষ তারিখ 18ই জুন 2024 বিকেল 5টা পর্যন্ত। আপনাকে আবেদনের ক্ষেত্রে যে সকল ডকুমেন্ট প্রয়োজন সেগুলো এখানে উল্লেখ করা আছে। আপনারা আবেদনের আগে ভালোভাবে নিয়োগ বিজ্ঞপ্তি পড়ে নেবেন।
এখানে উক্ত পদের ক্ষেত্রে পেমেন্ট করতে হবে, সার্ভিস চার্জ সহ 223 টাকা পেমেন্ট করতে হবে। কীভাবে পেমেন্ট করবেন, পেমেন্ট পদ্ধতিটাও এখানে দেওয়া আছে, আপনারা ভালোভাবে দেখে নেবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনি ওয়েবসাইটে গিয়ে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আপনি যখন ওয়েবসাইট লিঙ্কটিতে ক্লিক করবেন তখন আপনাকে সরাসরি এরকম ওয়েবসাইটে নিয়ে আসবে, যা দেখতে এরকম স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে লেখা আছে আবেদন শুরু, আবেদনের শেষ তারিখ কত বিস্তারিত দেওয়া আছে। তার নিচে লেখা আছে advertisement, click here to download circular. এই অংশে ক্লিক করলে আপনি নিয়োগ বিজ্ঞপ্তি পিডিএফ ফাইলে ডাউনলোড করতে পারবেন এবং application form, click here to apply online, আবেদনের জন্য এই অংশে ক্লিক করতে হবে। তো আমি অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে যে একটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে সে পদটি এখানে শো করতেছে। আপনি এখানে টিক দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে নোতে টিক দেবেন, দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। তারপর আপনাদের সামনে এরকম আবেদন ফর্মটি চলে আসবে, যা দেখতে এরকম স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এখানে application form, name of the post, কী পদের জন্য আমি আবেদন করব সে পোস্টের নাম এখানে উল্লেখ করা আছে। বেসিক ইনফরমেশন, অ্যাপ্লিকেশনের ফর্মে বেসিক ইনফরমেশন যে ঘরগুলো খালি রয়েছে সকল ঘর সঠিক তথ্য দিয়ে পূরণ করবেন। সঠিক মোবাইল নাম্বার দেবেন, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস এই ঘরগুলো পূরণ করবেন। এসএসসি বা নিয়োগে যে সকল যোগ্যতার চাইছে সেগুলো সঠিকভাবে সকল ঘরগুলো পূরণ করবেন। পূরণ করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে ভেরিফিকেশন কোড নামের যে ঘরটি রয়েছে এই সংখ্যাটি বড় হাতে ডান ঘরে বসিয়ে নিচে এই চেক মার্কে টিক দিয়ে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাবে। সেখানে আপনি আরও কিছু তথ্য সাবমিট করতে হবে, যেমন ছবি স্বাক্ষর। ছবি স্বাক্ষরের নির্দিষ্ট একটি সাইজ রয়েছে, সাইজটি নিয়োগ বিজ্ঞপ্তিতে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। সব কিছু সঠিকভাবে খালি ঘরগুলো পূরণ করার পর সঠিক তথ্য সাবমিট করার পর ভালোভাবে রিভাইজ দেবেন। রিভাইজ দেওয়ার পর ফাইনালি সাবমিট করবেন। সাবমিট করার পর আপনাকে অবশ্যই পেমেন্ট করতে হবে, তবে সেটা 72 ঘন্টার মধ্যে। 72 ঘন্টার মধ্যে পেমেন্ট না করলে আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে। তা বন্ধুরা, এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। সামনে আবেদন পদ্ধতি বিস্তারিত। সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।